সংসার ছোট হোক বা বড়, কাজের কিন্তু কোনো অভাব থাকে না। রেগুলারই দেখা যায় কোনো না কোনো কাজ থাকেই। আমাদের তিনজনেরই সংসার, তারপরও আমার সংসারে কিন্তু কাজের কোনো অভাব নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে আমার ছোট্টখাট্ট একটা সংসার, তারপরেও কিন্তু কোনো রকম কাজের অভাব নাই। আজকে হচ্ছে অনেক সকালে উঠেছি, সকাল না বলবো ভোরবেলায় উঠেছি, কারণ আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি। তো ওটা দেখার পরে হচ্ছে আমার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে উঠে দেখি ভোর 4:30 বাজে। তো আমি অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করেছি, বালিশের এপাশ ওপাশ, তো কোনো রকমভাবেই হচ্ছে আমার ঘুম আসছিল না। তো যাই হোক, আমি হচ্ছে শুয়েই ছিলাম। তারপর ভাবলাম কি আর করব। তো হচ্ছে উঠে দেখলাম ফ্রিজের লাইনটা অফ করে রাখি, কারণ বেশ কিছুদিন হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, মানে 2-3 মাস হয়ে গেছে। রোজার ভিতর পরিষ্কার করছিলাম, রোজার আগে পরিষ্কার করছিলাম, এর ভিতরে হচ্ছে আর পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম অনেক দিন ধরে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছে না, আর ফ্রিজে হচ্ছে মাছ মাংসের পরিমাণও কম আছে এখন, এখন হচ্ছে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। তো লাইনটা উঠে হচ্ছে অফ করে রাখছিলাম, 6টার দিকে অফ করে রাখছিলাম। আর এই যে এখন 7টা বাজে, তো এখন উঠে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে না রান্না বান্নার চাপ কম আমার বাসায়, কারণ গতকালকের তরকারি অনেকটাই রয়ে গেছে। ভাবছি হচ্ছে আজকে দুপুরবেলা শুধু একটা তরকারি রান্না করবো আর ভাত। তো ভাবলাম যে আজকে যেহেতু রান্না বান্নার চাপ কম, তাহলে আজকে একটু রিল্যাক্স করা যাবে, কিন্তু তার কোনো সুযোগ নাই। একটা কাজ গেছে তো কি হয়েছে, আরও একটা কাজ এসে হাজির হয়েছে। এই যে পড়ে থাকা কাজ আজকে সময় পেলাম তাই করে নিচ্ছি। অনেকদিন ধরেই ফ্রিজটা পরিষ্কার করব বলছি, মানে এক সপ্তাহ ধরেই ভাবছি যে কবে পরিষ্কার করা যায়, সেরকমভাবে টাইম হয়ে উঠছিল না। আর আজকে যেহেতু টাইম আছে সকালবেলা অনেক, জেবাও ঘুমিয়ে আছে, জেবার বাবাও ঘুমাচ্ছে, আর আমি তো অনেক ভোরে উঠেছি আজকে, যে কারণে ভাবলাম যে এখনই ফ্রিজটা পরিষ্কার করে রাখি। তো ফ্রিজ পরিষ্কার করতে আমার 1 ঘন্টার মতন লেগে গেছে, কারণ জেবাও এর ভিতরে ঘুম থেকে একবার উঠে গিয়েছিল, কান্না করছিল। তো ওর পাশে যে আবার একটু শুয়েছিলাম, তারপর ও ঘুমালো, তারপর আবার এসে আমি হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করছি। তো যাই হোক হচ্ছে ফ্রিজটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমার খুব একটা মনটাও ভালো নেই, ঘুম থেকে উঠেই দেখলাম অনেক ক্ষতি হয়ে গেছে আমার। তো আপনাদের সাথে শেয়ার করব যে কি হলো। তো আমি একটা শখ করে জিনিস কিনেছিলাম, তো সেই জিনিসটাই হচ্ছে নাই। তো শখের জিনিস কেন জানি থাকে না আমার কাছে, আমার শখের জিনিসগুলো আস্তে আস্তে সব শেষ হয়ে যায়, মানে আমার কাছে কখনোই আমার শখের জিনিসগুলো থাকে না। যেই জিনিসটাই আমি শখ করে কিনি, সেটা যে জিনিসই হোক না কেন, সেটা হচ্ছে আমার কাছে কিছুদিন থাকবে, তারপরে নষ্ট হয়ে যাবে। তো কার কার কাছে এমন হয় জানি না, কিন্তু আমার কাছে খুব এমন হয়। তো মনটা খুবই খারাপ হয়ে গেল সকালবেলা ঘুম থেকে উঠে এরকম খারাপ কিছু দেখতে হলো। তো যাই হোক, এই যে ফ্রিজটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে সব কিছুই আবার সেট করে দিচ্ছি।
জেবাকে বারবার দেখে আসছিলাম ও ঘুমিয়ে আছে কিনা। আর এই যে নিচের দিকে একটা পলিথিন বিছিয়ে দিচ্ছি, এটা দিলে কিন্তু বরফ যদি নিচে জমে যায় তাহলে খুব সহজেই হচ্ছে বরফটা উঠিয়ে ফেলা যায়। আমি সবসময় হচ্ছে মোটা এই ধরনের কাগজ নিচের দিকে দিয়ে দিই, তাহলে খুব সহজে হচ্ছে টান দিলে বরফটা একদম সুন্দরভাবে উঠে আসে। আর ফ্রিজটা যেহেতু অনেক দিন পরে পরিষ্কার করছি, প্রায় 2-3 মাস পরেই, 2 মাস হয়ে গেছে, তো অনেক বরফ জমে গিয়েছিল, তো অনেকগুলোই বরফ হয়েছে, সবগুলো ফেলে দিলাম। আর এই যে এখন হচ্ছে নর্মাল চেম্বারটাও হচ্ছে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, এখন হচ্ছে নর্মাল চেম্বারটা আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি, কিন্তু ডিপটা একেবারেই পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, একেবারে হচ্ছে আজকে ডিপ ক্লিন করে নিলাম। তো সংসার ছোট হোক বা বড়, কাজের চাপ সংসারে থাকবে। কোনো সময় মানে সংসার ছোট হলে যে কাজ থাকবে না এমনটা হবেই না। আমরা তিনজনের সংসার, তারপরও আমাদের যে কি পরিমাণ কাজ থাকে সে একমাত্র আমিই জানি। তো আমি না, ছোট হোক আর বড় হোক সব সংসারে এরকম কাজ থাকেই। তো আজকের দিনের কথাই ভাবছি, আজকে তো কাজ করব না, রিল্যাক্স করব বলেই বসেছিলাম। মানে কালকে রাত্রে থেকেই ভেবে রাখছিলাম যে আজকের দিনটা একটু রিল্যাক্স করব, কোনো রকম তেমন কাজ নাই, দুপুরের রান্নাটা ওরকমভাবে নাই। তো যাই হোক, দেখুন আজকে হচ্ছে সকালবেলা অনেক কাজ করছি। তো যাই হোক, এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার মাছের অ্যাকোরিয়ামের ভিতর হচ্ছে এই যে একটা মাছ মরে আছে। তো এই সাদা মাছগুলো যে এত বেশি চালাক চতুর ছিল, মানে যখনই আমি খাবার দিতাম একদম হাতের কাছে এসে খুব সুন্দরভাবে ঠোকর দিত, মনে হতো যেন ও আমাদেরকে কতদিন ধরে চেনে। আর জেবাও কিন্তু মাছগুলো দেখে অনেক বেশি খুশি হতো। আর মাছ তো আমি মানে সবসময়ই পালি, তো আমার কাছে খুবই খারাপ লাগছিল। আর সাদা মাছ কিন্তু আমার দুইটা ছিল। আমি যেই দিন হচ্ছে মাছ কিনেছিলাম তার একদিন পরেই একটা সাদা মাছ মরে যায়। আর এই যে আর আজকে একটা মরে গেল। আর এখন হচ্ছে আরও দুইটা আছে মাছ, সেগুলো হচ্ছে কমলা কালার। তো আমি দেখেছি, আমি তো অনেক দিন ধরে মাছ পালি, আর হচ্ছে দেখেছি আমি যে সবসময় এই যে কমলা কালারের মাছগুলোই মানে বহুদিন টিকে থাকে, ওরাও মরে যায় কিন্তু একটু মানে বেশি দিন পর্যন্ত ওরাই বেঁচে থাকে। তো যাই হোক, সাদা মাছগুলো অনেক বেশি কিউট ছিল। আর সত্যি মনটা অনেক খারাপ লাগছে, কারণ জেবাও অনেক বেশি পছন্দ করতো, আর মাছ জিনিসটা আমারও অনেক পছন্দের। তো যাই হোক, ফেলে দিলাম, ফেলে দিতে মায়া লাগছিল। আমি যখন প্রথমবার অ্যাকোরিয়ামের ভিতর মাছ রাখি, তখন যখন মানে আমার প্রথম মাছটা মারা যায়, তখন যে আমার কি খারাপ লাগছিল, আমি ফেলতেই পারছিলাম না। আমি হচ্ছে মাছটা মানে রেখে দিতে পারলেই বাঁচতাম, এরকম একটা অবস্থা ছিল। তো যাই হোক, আমার এরকম পাখি তারপর মাছ এগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, মাছটা মরে গেল, আমার মনটাও অনেক খারাপ। আর জেবা ঘুম থেকে উঠে দেখলে ওরও খারাপ লাগবে, তো ওকে আর মাছটা দেখাচ্ছি না, মরা মাছটা আমি হচ্ছে ডাস্টবিনে ফেলে দিয়েছি। তো এখনও দুইটা মাছ আছে। তো এই যে এই অ্যাকোরিয়ামটা আমি পরিষ্কার করে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে পরিষ্কার করে দেওয়ার পর আরও কাজ করব। মানে আমি আজকে অনেক কাপড়ও ভিজিয়ে রাখছি, তো ওই কাপড়গুলো হচ্ছে ধুয়ে দেব। তো যাই হোক, আজকে আর রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম না, তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।